হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, 3 মাস বাড়িতে ছিলাম না, তোমার দাদা ভাই সব বিস্কুটের কৌটো কাউটি সব ধুয়েছি, বোতল টোতল যা খেয়েছিল, মানে থামস আপ বলো, টুকিটাকি আরও যা রসনা টসনার বোতল। তারপর দেখো এই যে মেজ কতগুলি জামা বেরিয়েছিল, সেই জামাগুলিকে এখন ভিজিয়ে কেচে দেবো সকালবেলায়, কারণ না হলে তো শুকাবে না। আর গরম তো অবশ্যই পড়েছে, শুকিয়ে যাবে, কিন্তু তাও সকালে কেচে দিই, তাহলে মেয়ের জামা কাপড় তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। আর 3 মাস ঘরে ছিলাম না, যা পরিস্থিতি, সব তো ভিডিও করতে পারিনি, ধুলো টুলো তাও এখনও পর্যন্ত ঘরের ওপরে ঝাড়তে পারিনি, শুধু খাটের তলা একটু পরিষ্কার করেছি। আর চারিদিকে যা মানে তোমার দাদা আর কি জড়ো করে রেখেছিল সেগুলি পরিষ্কার করা বাকি ছিল। তো দেখো এই যে জামা কাপড়, মেয়ের জামা কাপড়গুলো আগে ভিজিয়ে তারপরে অন্যান্য যা জামা কাপড় আছে সেগুলো ভেজাবো। তারপরে তোমার দাদাভাইকেও দোষ দিয়ে লাভ নেই, কারণ সেই সকালবেলায় দর্জি বাড়ি বেরিয়ে যায় আর আস্তে আস্তে 4টে, তারপরে এসে প্র্যাকটিস করায় বাচ্চাদেরকে, ফুটবলের কোচিং করায়, সেই জন্য। যাই হোক, তো ওরকমভাবে রেখে দিত। আর জানো তো ছেলে মানুষরা একটু আমাদের মতো গুছিয়ে রাখতে পারবে না। তারপর দেখো জামা কাপড় কেচে শুকিয়ে মেলে ঠেলে দিয়ে এসে তারপরে বিছানাটার কি অবস্থা ছিল মেয়ের খেলনা ঠেলনা দিয়ে। এখন দেখো চাদরটা একটু পাল্টে নিচ্ছি। তোমার দাদাভাই দুদিন আগেই কেচে রেখেছিল, চাদর কেচে পেতে রেখেছিল, কিন্তু তোমার মাঝখানে দু একদিন ঝড় হয়েছে, তাতেই আর কি ধুলোবালি পড়েছিল। তো মেয়েকে শুয়াচ্ছিলাম তো কুটকুট করছিল আর কি, মানে গা হাত পা চুলকাচ্ছিলো, সেজন্য তুলে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই আর কি মোটামুটি সমস্ত কিছু কাচিয়ে রেখেছিল, কিন্তু একটা ভুল করেছিল, সেগুলিকে জায়গা মতো রাখেনি, তো আর কমফোর্ট দেয়নি, যার জন্য ওগুলো কাঁচা থাকলেও তোমার জামা কাপড়গুলো পুরো গন্ধ হয়ে গেছিলো কীরকম একটা। তারপরে দেখো বিছনা তুলিয়ে তারপরে মানে বাসি নাইটি ছেড়ে তারপরে রান্না করতো। আমার দাদা একটু মাংস নিয়ে এসেছিলো, তাই মাংস রান্না করছিলাম। আর আমাদের একটু দুপুরবেলায় নিমন্ত্রণ আছে, তার জন্য একটু যেতে হবে, মানে এক পাশে কাকিমা বাড়ি গোপাল প্রতিষ্ঠা করেছিল, তাই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। মেয়েকে রেডি করে দিয়েছি, ওর বাবাও রেডি হয়ে গেছে, সেই ভিডিও আর করিনি। তারপরে দেখো তারপর দুপুরবেলায় মানে বিকেলবেলায় মেয়েকে ঘুরিয়ে নিয়ে এসে এই কাঁকড়া বিছাটা দেখেছি। আর এই দেখো তারপর যেগুলো কেচেছিলাম সেগুলো আর কি গুছিয়ে নেব। আর ভাবো তো আজকে কত বড় একটা বিপদ গেছে, যদি মেয়েটা বারান্দা থাকতো কী হতো, আর আমরাও থাকলেও তো আমাদেরকেও দিত, তাহলে সেই বিষটা আমাদেরকে মানে কতটা যন্ত্রণা। বিশেষ করে আমার মেয়ের তো 1 বছর 7 মাস বয়স হতো, সহ্য কাঁদতো, শুধু কাঁদতো।
মানে এত বছরে এই প্রথম এখানে এরকম কাকড়াবিছে দেখলাম, আমার তো মাথা ঘুরে যাচ্ছিলো দেখে। উনি বলছে আমি বিশ্বাসই করছি না। যাই হোক, ওনাকে ওষুধ টষুধ দিয়েছি, ডেটল টেটল দিয়েছি, বলেছি ব্যথা হলে একটু টিটেনাস নিয়ে নিতে, খুব বাড়াবাড়ি হলে। একটা বড় ফাড়া আমার মেয়ের ক্ষেত্রে সত্যি কথা, কারণ ও তো বারান্দায় খেলাধুলো করে, ওকে রেখে দিয়ে বারান্দায় কাজবাজ করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।